আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির থেকে আপনাদের স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের হাতে আলোচনা করব, আপনারা জিরো বাচ্চা কীভাবে বোর্ডিং করবেন। জিরো বাচ্চা বোর্ডিং করতে হলে আপনাদের কিন্তু 3 থেকে 4 দিন আপনাদের অনেক কষ্ট করা লাগবে। জিরো বাচ্চা 3 থেকে 4 দিন যদি আপনার কারেন্ট চলে যায়, বাচ্চা কিন্তু সব ভয়তে এলো, কোয়েল পাখির বাচ্চা কিন্তু এমনিতে ভীতু টাইপের, কিন্তু এদের রোগ প্রতিরোধ ক্ষমতা এদের অনেকটাই বেশি অন্য জিনিসের চেয়ে। তা আপনারা যদি একটু কষ্ট করতে পারেন, তাহলে আপনাদের, আমার আজ পর্যন্ত এখনও একটা বাচ্চা মারা যায়নি, এটাই সত্যি কথা। কিন্তু আমি প্রথমে ভুল করেছি, আমার এলো ইনকিউবেটারে আমার প্রথম পাখির যে ডিম ছিল সেই ডিমগুলো দিয়ে আমার কিছু ডিম নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি পরে যেগুলো ডিম দিছি সেগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার ওইগুলো প্রায় এলো 90% ডিম এলো ফুটছে। আমি পরের বার এলো চেক করে দেখবো আলহামদুলিল্লাহ আমার ইনকিউবেটারে কেমন ইয়ে চলছে। যাক, জিরো বাচ্চার বোর্ডিং চলছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যেগুলো আরেকটা কথা বলি ভাই, আপনারা বলছেন এলো কন্ডিশনে এলো পাখি পাঠাতে, আপনারা 1000 টাকা অর্ডার দেবেন, টাকা বাচ্চা হাতে পেয়ে আপনারা টাকা দেবেন। এইটা আমার খামারে এইটা কোনো সময় নাই, থাকবেও না, কোনো খামারে আপনারা দিতে পারবেন না এভাবে। আমার বাচ্চাগুলো দেখুন মাশাআল্লাহ কি চঞ্চল, আপনারা দেখতে তো পারলেন, দেখতে তো ভিডিও দেখছেন, আপনারা তো দেখতে পাচ্ছেন। আপনারা এলো বাচ্চা অর্ডার দিয়ে তুলে যদি অর্ডার বুক হয়ে যায়, তাহলে কেউ যদি আমাদের বাচ্চার ডবল দামেও দিতে চান, কোনো দিন আমার কাছ থেকে এইভাবে বাচ্চা দেওয়া যাবে না। যদি আপনি এক হলো ইয়ে করে দেন, কথা কথায় ভাইজান। আর যাই হোক, আপনারা যদি জিরো বাচ্চা নিতে চান, বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে চান, আমার কাছে হলো অ্যাভেলেবেল আছে, আপনারা যা আমার কাছ থেকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আপনারা যেখান থেকে পাখি নেবেন হলো এই গ্রেড বাচ্চাটা নেওয়ার জন্য এই হলো চেষ্টাই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।